গাইস, আজকে বিকালের নাস্তার জন্য পিঠা বানানো হচ্ছে। দুই তিনটা আইটেমের পিঠা বানাচ্ছি আজকে বিকালে। সবাই নাস্তা করব হাতের নাস্তা দিয়ে, তাই নাস্তা বানানো হচ্ছে। আর কি কি নাস্তা বানাই আপনাদের সাথে অবশ্যই পুরোটা শেয়ার করব, সব কিছু মিলাই দেখাবো আপনাদেরকে কি কি নাস্তা বানাইতেছি। নাস্তা তৈরি করতে অনেক কষ্ট, খেতে কোনো কষ্ট নাই, তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। এদিকে আছে সুজির পিঠা বানানোর জন্য আগে থেকে সুজি মেখে রাখা হয়েছে। এগুলো হচ্ছে সুজি, সুজি দিয়ে পিঠা বানাবো। আর ওগুলো হচ্ছে ফান্তুয়া বলে অনেকে, ডিমের কেক বলে ওইটাকে। এটা একটা পিঠা, ওইটা আরেকটা পিঠা। অন্যদিকে আমি চলে আসছি সেমাইয়ের পিঠা তৈরি করব, তাই সেমাইগুলো নিয়ে নিতেছি। আমি 2 প্যাকেট সেমাই দিয়ে পিঠা তৈরি করব। অনেকে খাইছেন হয়তো এই সেমাই পিঠাটা অনেক মজার। আমি এখানে 2 প্যাকেট সেমাই নিচ্ছি। এখন আস্তে আস্তে সব কিছু এখানে দিয়ে দিব, দিয়ে তারপর ভালো করে মেখে নেব। আমি এখানে চিনি, লবণ আর সাথে ডিম আর দুধ এগুলো দিয়ে ভালো করে এটা এখন মেখে নেব। যেহেতু আমি একা হাতে কাজ করতেছি, এদিকে কারেন্টও নাই, তাই একটু অন্ধকার আসতেছে ভিডিওটা। এদিকে পিঠা হয়ে গেছে, একটা দুইটা পিঠা বানানো হবে, একটা পিঠা হয়ে গেছে, আরও একটা হবে। আর এক বোনে পিঠা বানাইতেছে, অন্যদিকে আমি সেমাইয়ের পিঠা তৈরি করতেছি বানানোর জন্য। দেখেন আমি কিন্তু সেমাইয়ের জন্য ডোটা একদম ঠিক মতো করে নিছি। আর যারা ঘি বেশি পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন। আমি এখানে ঘি বেশি দিই নাই, আমি মাত্র এখানে সেমাইয়ের সাথে কিন্তু ঘি ছিল, তাই আমি আর দিনে। দেখেন এটা একদম সফট হয়েছে, এরকমই হবে। এটা থাকুক এভাবে, আমি অন্য কাজ করি, এক একটা এক এক সময় করতেছি। এদিকে আরেকটা কেক পিঠা বানাইতেছে। ননস্টিকের পাতিলে বসাইছি, নাকি এটাতে বেশি উল্টে, এটাতে বেশি উল্টে, যেভাবে সুবিধা হয়।
একদম উল্টে পাল্টে উল্টে পাল্টে এভাবে পিঠা বানানো হয়। দেখেন কেমন হয়েছে। গাইস, পিঠা বানানো কিন্তু একদম শেষ, আর পিঠাগুলো রেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে সেমাই দিয়ে বানানো পিঠা। কালার মোবাইলে একটু বেশি আসতেছে, কিন্তু এগুলো হচ্ছে সেমাই পিঠা আর এগুলো হচ্ছে সুজি পিঠা। কেমন হয়েছে দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর আসছে। আর এগুলো হচ্ছে ডিমের কেক বা পান্তুয়া যেটা বলা হয় আর কি, যে যেভাবে চিনে পরিচিত। আজকে পিঠা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।